Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম। আর ঘুম থেকে উঠেই এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আমি জানলা দিয়ে খোলা আকাশটা দেখতে খুব ভালোবাসি, আর পুকুরটা। অনেক কিছু ভাবি, নিজেকে এনার্জি দিই, তারপর কাজ শুরু করি। তারপর কাজকর্ম সেরে আমার কিন্তু পুজো হয়ে গেছে। পুজো কাজকর্ম সারতে সারতেই আমি তার মধ্যেই স্নানটা সেরেই পুজো করে আবার বাকি কাজটা সারি। তা এইভাবেই কিন্তু চলে, কারণ তা না হলে অনেকটা দেরি হয়ে যায়। আর গতকাল অনেক কেচেছিলাম, সেগুলো দেখো এইভাবে ফলের এই বাস্কেটগুলো না অনেকগুলো কেনা ছিল যখন দাদাভাই ছিল। তো এগুলোই কিছু কিছু জিনিস থাকে, আমি খালি করে ওর মধ্যে জামা কাপড়গুলো রাখলাম, নাহলে জামা কাপড় রাখার একদম জায়গা হচ্ছিল না। তাই বাস্কেটে সব রেখে দিয়েছি আর উপর থেকে কাপড় চাপা দিয়ে দিয়েছি, কারণ সব সময় ধুলো বালি ওড়ে সেই কারণে। আর বান্টি সোনা উঠে পড়েছে সকালে, আমাদের কিন্তু চা টিফিন খাওয়াও হয়ে গেছে। তা ব্লগটা আমি একটু একটু করে করেছি, একদিনেরই ব্লগ নয়। তা তারপর দেখো এখানে কিন্তু আমার বাসনপত্র মেজে আমার ভাতও কমপ্লিট হয়ে গেছিলো, শুধু মাছ রাখা আছে, একটু মাছ রান্না করব, করলে মোটামুটি হয়ে যায়। তারপর আমি আবার সন্ধ্যা থেকে আমি কিন্তু আবার কাজে বসতে পারি। তাই এইভাবেই কিন্তু আমি পুরো দিনটাকে মানে সেট করে নিয়েছি। তারপর তো আবার দেখো বৃষ্টি নেমে এসেছে। আজকে না থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, মা হওয়া মুখের কথা নয়, সত্যিই মা হওয়া মুখের কথা নয়। একজন মাকে অনেক ধৈর্য, অনেক সহ্য মানে ক্ষমতা হতে হয়। আমি নিজেকে দিয়েই দেখছি, ছোট থেকে আমি অনেকটাই কষ্ট করেছি। অনেকেই করে, সবাই করে, প্রত্যেকটা মাই করে। আবার তার মধ্যে অনেক মায়েদের কষ্টই করতে হয় না, সন্তান মানুষ হয়ে যায়। অনেক মায়েরা চলে যায়, অনেক কিছু হয়, কষ্টই করতে হয় না, সন্তান সুন্দর মানুষ হয়ে যায়। কিন্তু আমার সন্তানদের একটা মিনিটও আমি কখনো ছাড়িনি একা। আর বান্টিকে দেখলে, বান্টির কিন্তু এটা পরের দিনের ব্লগ, এটা গা হাত পা পুরো ডেটল, আর এখন ওকে গরম জলেই গা মোছাচ্ছি। আর ওকে ছাতু দেখলে দিয়েছি, ও কিন্তু একা ছাতু ওই কাপটা যে কিনেছি না ওর জন্যে, ও খেতে পারে। ওটা লক সিস্টেম জানো তো, আমি দেখে দেখেই ওটা অর্ডার করে কিনেছিলাম। কিন্তু জানি না কেন বান্টি আমি সরে গেলেই পড়ে যায়, টয়লেট পড়ে যায় বিছানায়, খাবার পড়ে যায়, জানি না কেন। কিন্তু হ্যাঁ, ডক্টরের সঙ্গে যখন আলোচনা করেছিলাম বা যখন ওর ট্রিটমেন্ট চলতো, ডক্টর সবসময় বলতো, ওকে নিজেকে করতে দেবেন। ওকে যদি তোমরা বসিয়ে রাখো, ওকে যদি তোমরা খাইয়ে দাও, তাহলে ও কখনো, এইসব পেশেন্টরা এরা আরামপ্রিয় হয়। ভাবছে আমি শুয়ে শুয়ে পটি করছি, তাহলে তো আরামে আমার হয়ে যাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, তাহলে তো আমার হয়ে যাচ্ছে। নিজের করার চেষ্টাটা ওদের চলে যায়। তা আমি এখন যেহেতু আমার সময়, আমি একা হাতে সামলাই সব কিছু, তাই জন্য আমার মনে হয় যে বান্টিকে আমি একটু একটু করে ওকে দিতেই পারি ট্রেনিংটা। কিন্তু এই যে ট্রেনিং দিতে গিয়ে আমার দেখো কী অবস্থা হলো, পুরো ছাতু ফেলে মেখে মানে সব কাজ কিন্তু আমার হয়েই গেছিলো। মানে আমি এটা দেখে আগে বসে বসে কেঁদেছি, তোমরা বিশ্বাস করবে না। আর এতটা পরিশ্রম হয়, ওদিকে পাম্প চালিয়েছিলাম, এদিকে মেয়ে বান্টিকে খেতে দিয়েছি, এদিকে জামা কাপড় কাচতে এসেছি, ওদিকে রান্না বসিয়েছি, মানে একসঙ্গে এতগুলো কাজ, যে কাজ নেই বললে ভুল। আর এতগুলো কাজ কিন্তু আমি সামলাতে হয়। তা কিছু করার নেই, ওই যে বললাম মা হওয়া মুখের কথা নয়। সত্যি মানে আমার সন্তানদের জন্য আমি প্রচুর, মানে হয়তো এক্সট্রা বেশি, যারা দেখেছে তারা বলবে যে এক্সট্রা বেশিই হয়তো করেছি। বড় সন্তানের জন্য দিনের পর দিন নাচ, ওর নাটক, ওর ব্যায়াম, ওর অডিশান দিতে নিয়ে যাওয়া, প্রচুর পরিশ্রম করেছি। ছোট সন্তানের জন্য দিনের পর দিন, রাতের পর রাত হাসপাতালে পড়ে থেকেছি। দাদাভাই কিন্তু যেত না, আমি নিয়ে যেতাম, সাইকেলে বসিয়ে নিয়ে, সাইকেল জমা করিয়ে বাসে করে দিনের পর দিন চলে যেতাম ছেলেকে নিয়ে হাসপাতালে। অনেক অনেক করেছি। আর এই যে দেখো, ওকে কিন্তু আবার পরিষ্কার করে দিয়ে চাদরটা তুলেছি, যেহেতু কেউ নেই, চাদরটা কেউ নেই বলতে মা বাবা তো যে যার বেরিয়েছে, আর বাবু নেই, তাই জন্যই কিন্তু পারলাম না। একটা কাঁথা বিছিয়ে আর এইভাবে রেখেছি আর গা মুছিয়ে দিয়েছি। আর এবার তোমরা দেখবে ও কিন্তু একা খেতে পারে, জানো তো। আর ও পড়ে যাক, মানে খাবার পড়ে যাক, ফেলে দিক, কিন্তু আমি ওকে একা একাই চেষ্টা করব। আর এর মধ্যেই আমি একটু মানে ইচ্ছা আছে একটা চেয়ার ওর জন্য কিনবো। আসলে সবটাই একা হাতে সামলাচ্ছি, এখনও বাথরুমটা কমপ্লিট হয়নি দেখেইছো। তা এগুলো সব কিছু করতে গিয়ে নাজেহাল হচ্ছি। তা ওর জন্য একটা ইচ্ছা আছে চেয়ার কেনার। কদিন আগে তো পটির একটা বেড পেন কিনলাম দেখলে। তারপর একটা চেয়ার, হ্যান্ডেলওয়ালা চেয়ার কিনলে কি হয়, ওকে সুন্দর করে সকাল থেকে আমি ইচ্ছা আছে এই জানলার পাশটায় হোক যেখানে হোক একটু বসিয়ে দেবো, কারণ ওকে বসানোটা খুব দরকার, না হলে ও কিন্তু বারবার শুয়ে পড়ছে। আর হুইল চেয়ারে বসাতেই পারতাম, কিন্তু হুইল চেয়ারটা জায়গাটা অনেকটা লাগবে পা, মানে হুইল চেয়ারটায়, ওই জন্য হচ্ছে না। তা দেখো ও কিন্তু পুরোটা দিয়েছিলাম, পুরো ভর্তি করে ও কিন্তু খেয়ে নিল। দেখো ও পারে, ওকে খালি কি বলতো, ওকে ওর কাছে কথা হচ্ছে সামনে বসে থাকো, কিন্তু সামনে থেকে আমাকে সরে তো যেতে হবে, একটু হলেও সরে যেতে হবে। আমি আবার মানে মনে হচ্ছে যে আমি যে রান্নার কাজে আবার ঢুকবো, আমার মা ঠিক করে দিচ্ছে, তা আমাকে তো 2 ঘন্টার মতন কি 2.5 ঘন্টার মতন সরে যেতে হবে ওর কাছ থেকে। তা এই জন্যই আমি কিন্তু ওকে চাইছি যে ও একা একা শিখুক। তা এই হলো কথা। স্বামী যখন আমার স্বামী অসুস্থ ছিল তার জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছি। কোনো কেউ বলতে পারবে না যে একটা স্ত্রী হয়ে তুমি তার কাজ করোনি। তেমন সন্তানদের জন্য, দুটো সন্তানের জন্যই অক্লান্ত পরিশ্রম করছি। এখনও পর্যন্ত ওদের বাবা নেই, এখনও কিন্তু দেন ওদের জন্যই লড়াই করছি। আর দেখো ওই দিনই সন্ধ্যাবেলায় আমার মা, বাবা, এটা আমার কাকা, সবাই মিলে যাচ্ছে দেওঘর। এরা তিনজন না, আরও যাচ্ছে। আমার যে মেসোদের দেখিয়েছিলাম, বাচ্চু মেসো বলি, যাদের বাড়ি গিয়েছিলাম, তোমরা অনেকেই হয়তো দেখেছো। আমার ওই মেসোই কিন্তু ছোটোবেলা থেকে আমাকে ভালোবাসা, নিজের মেয়ের মতন এরা মানুষ করেছে। আর এই যে কাকা, এরা কিন্তু ছোট্টবেলা থেকে আসছে, মানে আমার জন্মের আগে থেকেই আসে, আমার জ্ঞান হওয়া থেকে আমি দেখছি। এটা আমার বাবা, বাবা তো স্টেশনে যাচ্ছে, কারণ স্টেশনে আমাদের ব্যাগপত্র বাবা আগে গিয়েই সাইকেলে করে রেখে এসেছে। এখন সাইকেল রেখে আবার হেঁটে যাচ্ছে। তা এখন বাজে ওই 8:30টার মতন। ওদের ট্রেন হচ্ছে 11টায়, ওরা দেওঘরে যাচ্ছে। আর আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা অনেকেই জানো। আগে তো প্রত্যেক বছর তাল নবমীতে যেতাম, সবাই যেতাম। তা আজকে আমি খুব মিস করছি ওই দিনগুলোকে। তা সবাই মিলে যেতাম, আর যাবে কিন্তু 20-25 জনের বেশি যাচ্ছে। সব হাওড়া থেকে ওরা মিট করবে। তা আমার মা অনেক দিন পর, অনেক দিন পর যাচ্ছে। আর যেতে যেতে বারবারই বলছে আর হয়তো যেতে পারবো না। তা এই হলো কথা, তাও তো যেতে পারছে তীর্থস্থান। তা তার পরের দিনে দেখো সকালে আমার ওপর, মানে সকালে নয়, এটা তখন 12টা বেজে গেছে, মা দায়িত্ব দিয়ে গেছে পাম্পে জল ভরার। তা না হলে বাবা ভরে, বাবা বা মা বা আরও কেউ ভরে, তা আমার ওপরে দায়িত্বটা দিয়ে গেছে। তা আমি নিচে পাম্প চালিয়ে উপরে এসেছি ভর্তি হয়েছে কিনা দেখতে। আগে আমাদের বাপের বাড়িতে কী সিস্টেম ছিল জানো? যে পাম্প চালিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকলে একটা মিউজিক হতো যে মানে ভর্তি হয়ে গেছে, আবার সুইচটা টিপে দিলেই বন্ধ হয়ে যেত, মানে জল তোমার ওয়েস্ট হবে না। আর এখন কি তোমাকে মানে দাঁড়াতে হবে, জল পড়ে যায়। ওটা লাগাবে, মা বলল আবার ওটা ওরকম ওই মিউজিকটা আবার মানে লাগাবে, যেহেতু নতুন আবার ওই এটা লাগানো হয়েছে তো, সিনট্যাঙ্কটা নতুন লাগানো হয়েছে, এটা যার জন্য আবার কানেকশান করতে হবে নতুন করে। আর গাছে অমনি জলগুলোও দিয়ে দিলাম, কারণ বাবা নেই, সব গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তার জন্য গাছে জল দিয়েও একেবারে কাজগুলো সেরে নিচে চলে আসলাম। আর নিচে এসেই রান্না করেছিলাম হচ্ছে মাংস আর ভাত, আর কিছু করিনি। আর আজকে নিজের জন্যও কিছু করা হয়নি, আর দুপুরবেলা আমার খাওয়াও হয়নি। নিজের জন্য একটু আলু টালু ভেজে নিই, কিন্তু ওই দিন আর হয়নি, অনেক কাজের চাপ ছিল। আর ওদের খাইয়ে দাইয়ে, আর বান্টি কিন্তু বিকালবেলাটাই ওর পটি পায়, তা ওকে কিন্তু পটিতে বসানো হয়েছিল, বাবু ছিল, আর বাবু খুব তাড়াতাড়ি করছে, ও রেশন তুলতে যাবে, আর সেইভাবে ও করে না। আজকে দেখলাম আমি ওকে দাঁত মাজাচ্ছিলাম, ও দেখলাম গায়ে সাবান ঘষে ভাইকে পরিষ্কার করে দিল। তারপরে দুজন না হলে হয় না গো, সুন্দর করে ওকে কিন্তু আজকে চান টান করিয়ে, আর গরম জলেই করিয়েছি চান করে। আমি যেহেতু পটিটা নিচে ফেলতে যেতে হয়, আমি ফেলতে গেছিলাম, ও তার মধ্যেই জামা প্যান্ট পরিয়ে দিল। আমি এসে আবার ওকে চুল টুল আঁচড়ে দিলাম। আর ও এবার না ও সুন্দর ঘুমিয়ে পড়বে। আর পটিটা ওর যেহেতু খুব সমস্যা, পটি যখন হয় শুয়ে শুয়ে কি আর হয় বলো, ও শুয়ে শুয়ে একটু একটু করে ঠিকই, কিন্তু বসে যেভাবে একটা করে সেটা হচ্ছে ওর একটা কষ্টটা অনেকটা মানে কমে। তখন বলে মা সত্যি আমার খুব কষ্ট হয় এই পটিটার জন্যই। আর তারপর না ওর শরীরটা হালকা হয়ে যায়, ও ঘুমিয়ে পড়ে। কারণ শুয়ে শুয়ে করে ঠিকই, একটু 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 করে, ওতে ওর হয় না। তা কী করবো, সব দিন তো আর চাগিয়ে নিয়েও যেতে পারি না বলো। তা এই হলো কথা। ওকে এবার রেখে আমি এবার সব ওর যেগুলো শুয়েছিল পড়েছিল সব ভিজিয়ে সার্ফ জলে দিয়ে আমি এবার নিচে যাব আবার একবার স্নান করতে, যেহেতু আমাকে দুবেলাই করতে হয় স্নান। তা করে তারপর আবার সন্ধ্যা দেব। তা এই হলো কথা। সত্যি মা হওয়া মুখের কথা নয়, প্রত্যেকটা মায়েদেরই কষ্ট করতে হয়। কিন্তু হ্যাঁ, আমার চাপটা প্রথম থেকেই অনেকটা বেশিই ছিল। আমি হয়তো পৃথিবীতে এসেইছি কর্তব্য করার জন্য, আমাকে কি করবে আমি জানি না, কারণ একটা সন্তান তো এরকম হ্যান্ডিক্যাপ, আর স্বামী তো চলেই গেছে, আর আমার জন্য আর কে কী করবে আমি জানি না, কিন্তু ওই আমি যতদিন বেঁচে আছি এইভাবেই করব। ভগবান এই জন্যই আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, আর কর্তব্য করার জন্য। যে আমাকে কেউ কিছু করবে, আমার কষ্ট হলে কাউকে বলবো, সেটা কিন্তু নেই। আমারও হয় কষ্ট, প্রতিদিন জ্বর হয়, বসে বসে কাজ করি, কোমরে কষ্ট হয়, কিন্তু ওই বলার মানুষটাই তো চলে গেছে না, কাকে বলবো বলো। আর দেখো সন্ধ্যাবেলায় বান্টিও উঠে পড়েছে, আর আমি সন্ধ্যা দিচ্ছিলাম। তারপর বাবু আসলো। বাবু একটু ধুনো, ও নিজেই ঘোরাতে খুব ভালোবাসে, তা আমি ধরাচ্ছিলাম, ও বলল যে মা চলো আমি পুরো বাড়ি ঘুরিয়ে দিচ্ছি। তা শনিবার ছিল, শনি মঙ্গলবার বৃহস্পতিবার এগুলো ধুনো দিই, মাও দেয় আমিও দিই। তারপর দেখো আমি এবারে আমি সন্ধ্যেটা দিয়ে দিয়েছি, চা বসাবার। এটা আমার একটা দাদার ছেলে, ও কিন্তু অনেক ছোট, ও কিন্তু আমার বান্টির থেকেও ছোট জানো তো, কিন্তু ও খুব আসে আমাদের বাড়িতে, হই হই করে, ভালো লাগে। অনেকেই আসে সন্ধেবেলায়, বাবুর বন্ধুরা সবাই মিলে একসাথে চা খাওয়া হয়, লুডো খেলে ওরা। আর মিকিকে নিয়ে খেলা করে আমার এই ভাইপোটা, ও সামনেই মাধ্যমিক দেবে, তা আর কদিন পর থেকে আসবে না কদিন, যেহেতু ওর পড়া আছে। আর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, একটু একটু করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এটা মা কিন্তু যেদিন ভয়েস দিচ্ছি তখন কিন্তু মা বাবা দেওঘরেই আছে। মা বাবা আসবে হচ্ছে সোমবার। ওরা ঠাকুরের স্থান অনেক দিন পর গেল আর একসাথে গেল। তা চলো যতটা ভিডিওটা পারলাম, জানি না তোমাদের কার কার ভালো লাগে, কিন্তু যেহেতু এটা ডেলি ব্লগ তাই তোমাদের একটু একটু করে সবটাই যা করি শেয়ার করি। আর এখানে বান্টি কী বলছে জানো, মা আমার একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো, কারণ ওর মনটা শরীরটা দুটোই আজকে ভালো আছে। আর এই সেই প্রজাপতি, এখন আর ভালো প্রজাপতি পাওয়া যায় না জানো তো, এখানে দোকানগুলোতে, বাজারের দিকে গেলে ভালো পাওয়া যায়। আর প্রজাপতি তো আমাদের সবার ভীষণ প্রিয়, আর প্রজাপতি দিয়ে চা খেতেও আমার খুব ভালো লাগে। আর চলো সবটা শেয়ার করলাম, তার সঙ্গে আমার আর দাদা ভাইয়ের কিছু ছবি শেয়ার করলাম। আমি যে অ্যাপসে কাজ করি সেখানেও আমাকে অনেকে দিদিভাই বলে, তা একটা ভাই, তার নামও কিন্তু সুশান্ত, তোমাদের দাদা ভাইয়ের নামের নাম, সে কিন্তু এই ছবিগুলো আমায় উপহার দিয়েছে। আর তার সাথে একটা কথা বলে রাখি, যতদিন বাঁচবো সন্তানদের জন্য বাঁচবো, নিজের জন্য আর কি বাঁচবো, তাই না বলো? সন্তানদের ভালো রাখার চেষ্টা করব। আর চলো, আর আমার এই যে ভাইটা ছবিগুলো উপহার দিয়েছে তাকেও জানাই ধন্যবাদ, আর তোমাদের জানাই অনেক ভালোবাসা।